ইন্ডাস্ট্রি নবনির্বাচিত ডায়াবেটিস সমিতির কর্মকর্তাদের সম্বর্ধনা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি তিনটি প্রতিষ্ঠানের সভাপতি, আমরা যে প্রতিষ্ঠানে আজকের আয়োজন করেছি এই প্রতিষ্ঠানেরও পরিচালক মালিক আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই মোয়াজ্জেম হোসেন মোয়াজ্জেম ভাই, মঞ্চের সামনে সারিতে বসে আছে আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় এই ঝিনাইদহ শহরে সবচেয়ে গুরুত্ব বহন করা আমার পরম শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, এই তিন প্রতিষ্ঠানে নির্বাচিত কর্মী, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা তাদের অনুরোধ করছিলাম, আমি ব্যক্তিগত অনুরোধ করছিলাম, এই ঝিনাইদহ শহরে যারা গুরুত্বপূর্ণ বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছে, আমাদের চারজন সুধীজনের কথা শুনেছি, সবাই আমরা সুন্দর সুন্দর কথা বলেছি। এই কথাগুলো আমাদের বাস্তবে রূপ দিতে হবে, তাহলে আমাদের প্রত্যাশা পূরণ হবে। সর্বোপরি আমরা মনে করি ঝিনাইদহ শহর, এই ঝিনাইদহ আমাদের ঝিনাইদহ। আমাদের প্রিয় নেতা তারেক রহমান শেখ কিছুদিন আগে ঝিনাইদহ একটি বড় জনসভায় ভার্চুয়াল বক্তৃতা দিয়েছে। সেই বক্তৃতার পূর্বে সে যতটুকু আমার কথা হয়েছিল, সে কথার ভিতরে চমৎকার একটা কথা বলেছিল, সেই কথাটা হয়তো আপনারা শুনেছেন, যে ঝিনাইদহের মানুষ বলে আমরা ঝিনাইদহ বসবাস করি, আমরা যারা বাইরে থাকি তারা বলি ঝিনাইদহ। এই কথাটা অত্যন্ত কত গভীর থেকে উনি বলেছেন, এটা আমাদের উপলব্ধি আসা উচিত। যাই হোক, আমরা এই তিনটে প্রতিষ্ঠানের কাছে যে প্রত্যাশা করি, সেই প্রত্যাশার কথা আমাদের শ্রদ্ধেয় স্যার টিপু স্যার, মালেক ভাই সহ হাসান ভাই সহ আমাদের টুলু ভাই সহ বিস্তারিত বলেছে। আমি শুধু এইটুকু বলতে চাই, ঝিনাইদহ শিল্প কারখানার ক্ষেত্রে টিপু ভাই বলেছে আমরা অনেক পিছিয়ে আছি। আমি ব্যক্তিগতভাবে একজন জাহাঙ্গীর ভাই আছে, মালিক সমিতির সাধারণ সম্পাদক জুলিয়াস আছে, আমরা দেখি যতগুলো বড় প্রতিষ্ঠান আছে, বড় প্রতিষ্ঠানগুলোর বাইরের লোক, এই ঝিনাইদহের মানুষের কিন্তু এই প্রতিষ্ঠানগুলো না, ভালো বড় প্রতিষ্ঠানগুলো সব বাইরের লোক।
আমাদের একটা প্রচলন আছে, ঝিনাইদহের মানুষ অতীতে এখনো এখন একটু কম আছে, ব্যবসাটা শিল্প কারখানার মধ্যে নিয়ে যাব এই মানসিকতা আমরা পোষণ করি না। কারণ আমাদের উদ্যোক্তার অভাব, আমাদের বোঝার অভাব, আমাদের জানার অভাব। এই জন্য আমরা মনে করি যে আমরা যদি ঝিনাইদহ বিসিককে আরও প্রসারিত করে, আমার কয়েকদিন আগে জুলিয়াস বলছিল, এই কারণে আমি বিসিকের চেয়ারম্যানশিপের সাথে কিছুদিন আগে একটা বিষয়ে কথা, সতেরোটা সতেরোটা অটোমিল আছে, কিন্তু এখানে কিন্তু আমাদের খাদ্যশস্য এত পরিমাণ উৎপাদন হয় বা ভৌগোলিক আয়তনে আমরা যে ব্যবস্থাগুলো আছে তাতে কিন্তু আমরা এখানে অনেক বড় বড় অটো মিল কারখানা বা অন্যান্য কারখানা করতে পারি। আজকে সকালে আমাদের এই খুলনা ডিভিশনের দশটা জেলা চেম্বার অফ কমার্সের কর্মকর্তাদের সাথে একটা মিটিং ছিল। খুলনা বিভাগকে ইন্ডাস্ট্রি এবং খুলনা বিভাগকে অর্থনৈতিকভাবে আত্মনির্ভরশীল করার জন্য চেম্বার অফ কমার্সের সাথে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ সাহেবের সাথে মত বিনিময় সভা ছিল। সেখানে আমাদের ঝিনাইদহ চেম্বারের কর্মকর্তারা গেছিল, আমিও গেছিলাম। আমাদের মোয়াজ্জেম সেখানে খুব গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেছে। আমাদের সেক্রেটারি সাহেব বলেছে এখানে এই পরিস্থিতি সবাই আমরা বলেছিলাম যে আমাদের প্যানেল যদি নির্বাচিত হতে পারে আমরা সেখানে উপদেষ্টা মণ্ডলী করব, ল্যাব উন্নয়ন করব, তারপর অবকাঠামো উন্নয়ন হবে, তারপর মেধাবী বা অভিজ্ঞ ডাক্তার আনতে হবে, সেই ব্যাপারগুলো তারা কিন্তু পদক্ষেপ নিচ্ছে অলরেডি। এবং আমাদের সাধারণ সম্পাদক মনা ভাই তার বক্তৃতায় বলেছে যদি এই সমস্ত কর্মকাণ্ড করতে ব্যর্থ হয়, যে কথা টিপু ভাই বলেছে, তাহলে তারা পদত্যাগ করবে। সুন্দর প্রতিশ্রুতি। আমরা যারা ভোটার হিসেবে ভোট দিয়েছি আমাদের সার্থকতা ওই জায়গায় যে তারা না কাজ করতে পদত্যাগ করবে। আমরা প্রত্যাশা করছি অবশ্যই যোগ্য লোক হয়েছে। বিগত দিনে শুনেছি, কতটুকু সত্যি যায় না, বিভিন্নভাবে যে কথা টিপু ভাই বক্তৃতায় বলেছে, অনভিজ্ঞ লোক অর্থের বিনিময়ে বিনিয়োগ দিয়েছে, নিয়োগ দিয়েছে, নার্স না, কোনো অভিজ্ঞতা নেই, টাকা দিয়েছে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। এগুলো আমাদের জন্য অত্যন্ত কলঙ্কজনক। যাই হোক, আমরা তাদের কাছে ভালো কিছু প্রত্যাশা করি। আর ঝিনাইদহের ক্ষেত্রে আমরা আসলে বিগত যে দেখেন হিসেব করেন এই সতেরোটা আঠারো বছর ঝিনাইদহ কি কাজটা হয়েছে, কি হয়েছে এখানে অত্যন্ত আমাদের তিনজন ডাক্তার, দুইজন ডাক্তার ভাই আছে, আমাদের খালেদ ভাই, হাসান ভাই আছে, ঝিনাইদহ একমাত্র রহমান ভাই আছে, ঝিনাইদহ একমাত্র মেডিকেল কলেজ হওয়ার মতো সমস্ত প্রদত্ত এবং তার মেডিকেল কলেজ হওয়ার আগে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো হওয়া দরকার সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো ঝিনাইদহ আছে, কিন্তু মেডিকেল কলেজ হলো কোথায়? মাগুরা। এরা ব্যর্থ হলো। চারজন সাংসদ ছিল, তারা ব্যর্থ হলো। মাগুরাতে ট্রেন লাইন যায়, ঝিনাইদহ দিয়ে যায় না, তারা ব্যর্থ হয়েছে।